আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chakrikhojo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। জর্ডান গার্মেন্টস ভিসার সংক্রান্ত নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে। যারা স্বল্প খরচে জর্ডান গার্মেন্টস ভিসায় যেতে চান তাদের জন্য ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। জর্ডান গার্মেন্টস ভিসার সর্বশেষ আপডেট আলোচনা করা হয়েছে। বিশেষ করে বোয়েসেল কর্তৃক ঘোষিত সাম্প্রতিক পরিবর্তন উন্নয়নের উপর আলোকপাত করা হয়েছে। বোয়েসেলের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা জর্ডানের পোশাক শিল্পে খাতে কাজ করতে চায় তাদের জন্য এই ভিডিওটি মূল্যবান। Jordan garments visa Bosel update. আজ আমরা জর্ডান গার্মেন্টস ভিসার আশেপাশে সাম্প্রতিক উন্নয়নগুলি সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে বোয়েসেল সাম্প্রতিক ঘোষণাগুলির উপর দৃষ্টি নিবন্ধন করব। আমরা শুরুতেই বোয়েসেলের ওয়েবসাইটটিতে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এখানে বোয়েসেলের ওয়েব পোর্টাল লিঙ্কটি আছে। এই লিঙ্কটি আমার ডেসক্রিপশনে ভিডিওর কমেন্টসে দেওয়া থাকবে। এখানে বোয়েসেলের একটি সচেতনামূলক বিজ্ঞপ্তি। বোয়েসেল একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বৈদেশিক নিয়োগ সেবা প্রদানকারী একমাত্র প্রতিষ্ঠান। বোয়েসেল 1984 সালে হতে নৈতিক, নিরাপদ, সাশ্রয়ী অভিবাসন কার্যক্রম বাস্তবায়ন করে চলেছে। এ পর্যন্ত বোয়েসেলের মাধ্যমে প্রায় 2 লক্ষ স্বল্পদক্ষ কর্মী বিশ্বের 35টি দেশে কর্মসংস্থানের সুযোগ লাভ করেছে। দক্ষ ও প্রশিক্ষিত কর্মীর বৈদেশিক কর্মসংস্থানের বোয়েসেল অঙ্গীকারবদ্ধ। বিদেশ যেতে আপনি যাতে কোনো প্রকার হয়রানি শিকার না হন সেজন্য বোয়েসেল কাজ করে যাচ্ছে। বিদেশে চাকরির জন্য নিয়মিত বোয়েসেলের ওয়েবসাইটটি লিঙ্কটি ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা বোয়েসেল ওয়েব পোর্টালে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নতুন সার্কুলার, প্রোডাকশন সুপারভাইজার পুরুষ, তাস্কার অ্যাপারেলস, ক্লোজিং ডেট 26 তারিখ। এখানে কুক পুরুষ, ইউনাইটেড ক্রিয়েশন, স্টোর সুপারভাইজার পুরুষ জর্ডানে, ক্লোজিং ডেট আগামী 26 তারিখ। স্টোর সুপারভাইজার পুরুষ, মেইনটেনেন্স সুপারভাইজার পুরুষ, প্রোডাকশন সুপারভাইজার পুরুষ, কোয়ালিটি সুপারভাইজার পুরুষ, জুনিয়র সাইকোলজিস্ট ফিমেল, এখানে মহিলা নিয়োগ করা হবে ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসটিতে। ট্রান্সলেটর ফিমেল, ট্রান্সলেটর দোভাষী যাকে বলে, এটা মহিলা নেওয়া হবে। Machine operator female, United Creation. এখানে চেকার দেখতে পাচ্ছেন, checker needle craft company garments, machine operator needle craft, sewing machine operator মহিলা Prestige garments, machine operator female Tushkar apparel, machine operator G apparel. দেখতে পাচ্ছেন এখানে একটির পর এক লিস্টে দেখা আছে। এখানে সমস্ত ডিটেলস এবং অ্যাপ্লাইয়ের অপশনটি দেওয়া আছে। যারা ইতিমধ্যেই রেজিস্টার করে ফেলেছেন বোয়েসেল ওয়েব পোর্টাল থেকে, তারা সরাসরি আবেদন করে ফেলতে পারবেন। আর যারা এখনও রেজিস্টার করেননি তারা দ্রুত রেজিস্টার করে ফেলুন। রেজিস্টার করা হলে আপনারা সরাসরি আবেদনে গিয়ে অনলাইন ফি দিলেই আপনাদের হয়ে যাবে। বোয়েসেলের অনলাইন পোর্টালে সমস্ত সার্কুলারগুলো দেওয়া আছে। আপনারা আপনাদের দক্ষতা অনুযায়ী রেজিস্টার করে আবেদনগুলো সময় মতো করে ফেলবেন, কারণ সময় মতো আবেদনটি না করলে অনেকেই ইন্টারভিউগুলো দিতে পারেন না। আমরা শুধু আজকে দু একটি কোম্পানির দক্ষ পুরুষ কর্মী নিয়োগের সার্কুলারটি আলোকপাত করব। এখানে দেখতে পাচ্ছেন United Garments, United Creation Garments অধীনে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ করা হবে। গত 24/12/2024 সালে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে মেশিন অপারেটর 40 জন, বেতন $125। ট্রান্সলেটর একজন, ট্রান্সলেটর বেতন $494। জুনিয়র সাইকোলজিস্ট একজন, এটা মহিলা, $500। কোয়ালিটি সুপারভাইজার ভিডিও আবশ্যক দুইজন, $565। কোয়ালিটি সুপারভাইজার এখানে সম্ভবত প্রোডাকশন সুপারভাইজারটি হবে 5 নাম্বার। প্রোডাকশন সুপারভাইজার ভিডিও আবশ্যক, এখানে 10 জন নেওয়া হবে, $798। অনেক বেতন এখানে ধরা হয়েছে মাসিক মূল বেতন। মেনটেন্স সুপারভাইজার ভিডিও আবশ্যক, এখানে একজন নেওয়া হবে, $494। স্টোর সুপারভাইজার ভিডিও আবশ্যক তিনজন, আর মহিলা নেওয়া হবে দুজন, $494। কুক একজন, $425। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, 20 থেকে 36 বছর বয়সের মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী বরাবর জর্ডানের সকল সার্কুলারের মতোই। এখানে শুধু কর্মীদের খরচ 305 টাকা আর হচ্ছে 200 টাকা ফিঙ্গার, পিডিও ফি 305 টাকা। এই টোটাল 505 টাকার মতো শুধুমাত্র একটি কর্মীর জর্ডান যেতে খরচ হবে। তাই দ্রুত আবেদন করে সাক্ষাৎকারের সময় চলে আসুন। এখানে আগামী 27/12/2024 রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগর, দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকার অনুরোধ করা হলো। বিশেষ কোনো কারণে যোগাযোগ করতে চাইলে নিম্নে বর্ণিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, পুরুষ কর্মীদের আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচনা হবেন। প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, তাই দ্রুত আবেদন করার অনুরোধ রইল। তাই যাদের দক্ষতা আছে তারা অবশ্যই আবেদন করবেন ইনশাল্লাহ। আর নিয়মিত আমার চ্যানেলটির পাশেই থাকুন, নতুন নতুন সার্কুলার পেতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমরা বলেছিলাম শুধুমাত্র পুরুষ নিয়োগের আজকে ভিডিওটি, পাশাপাশি আমি আরেকটি মহিলা নিয়োগ সার্কুলার টি দেখাচ্ছি, যাদের এসএসসি এইচএসসি পাস, বয়স 20 থেকে 34 বা 35, তারা চেকার হিসেবে যেতে পারবেন জর্ডানে। তাদের বেতন 125 জর্ডান ডিনার। আর সকল শর্তাবলী জর্ডানের সকল সার্কুলার বর্ণিত অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ, সকল খরচ এখানে finger print, PDO certificate, medical শুধুমাত্র কর্মীকে করতে হবে, আর বাকিগুলো কোম্পানি বহন করবে। তাই আগামী 27 তারিখ শুক্রবার Bangladesh Korea technical, Darussalam road, টিটিসিতে উপস্থিত থাকার অনুরোধ রইল। আমরা এখন পুরুষ নিয়োগ তাস্কার অ্যাপারেলস প্রোডাকশন সুপারভাইজার এই সার্কুলারটি দেখব। আসুন দেখি আমরা সার্কুলারটি প্রবেশ করব এখন। তাস্কার অ্যাপারেলস শুধুমাত্র দক্ষ পুরুষ কর্মী নিবে তারা।
সুপারভাইজার প্রোডাকশন, প্রোডাকশন সুপারভাইজার 8 বছর যাদের বাস্তব অভিজ্ঞতা আছে, কাজের দক্ষতা, তারা আবেদনটি করতে পারবেন। বয়স 25 থেকে 40, 3টি পদ এখানে দেওয়া আছে। 500 USD মাসিক বেতন, ওভারটাইম অবশ্যই আছে এখানে স্বেচ্ছাধীন। আর পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই একটি লিখিত বায়োডাটা ইংলিশে নিয়ে আসতে হবে এবং সংশ্লিষ্ট কাজের ভিডিও আনতে হবে। আর যদি আপনারা ইন্টারভিউর সময় এগুলো না আনেন, আপনাদের ইন্টারভিউটি গ্রহণ করা হবে না, এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে। আর একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। এখানে বিশেষ করে পুরুষ কর্মীদের ক্ষেত্রে তাস্কার অ্যাপারেলস একটি ফি নির্ধারণ করে দিয়েছে। যারা ইন্টারভিউ দিয়ে উত্তীর্ণ হবেন তাদের বোয়েসেল থেকে একটি সার্ভিস চার্জ নির্ধারণ করা হয়েছে 62,500 টাকা। এটি আবার ব্যাংক ড্রাফট করে জর্ডান যাওয়ার পর আপনাকে ফেরত দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে। তাই অবশ্যই ভালো করে সার্কুলারটি দেখে নেবেন ইনশাল্লাহ। সমস্ত সকল আপডেট পেতে সার্কুলার আমার চ্যানেলটির পাশে থাকবেন সবসময়, আশা করি। ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। তাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। যে কোনো পরামর্শের জন্য আমাকে কমেন্টস করুন, ইমেল করুন। আমার ইমেলের ঠিকানা chakrikhojo@gmail.com। ডেসক্রিপশনে আমার ইমেলের ঠিকানা দেওয়া থাকবে, আপনাদের মন্তব্যটি পাঠিয়ে দিন। নতুন নতুন সকল চাকরির সার্কুলার আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আশা করি বরাবর আপনাদের উৎসাহ, আপনাদের উপকার, আপনাদের সকল তথ্য যেন নিয়মিত দিতে পারি ইনশাল্লাহ, যাতে আপনারা স্বচ্ছ সঠিকভাবে স্বল্প খরচে একটি চাকরি নিশ্চয়তা নিয়ে নিজেকে গড়ে নিতে পারেন ইনশাল্লাহ, সেটি দেওয়ার চেষ্টা করি। তাই আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।